হাই, আজকে আমার প্রচন্ড tough schedule. Welcome to my daily vlog. আজকে অগাস্টের 1st, তো শুরু করা যাক। ডুগু হাই বলে দাও, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলতেই হবে তোমাকে। ডুগ্গু এখন কথা বলার মুডে নেই, ডুগ্গুকে এখন খেতে দিতে হবে। সবাই দেখে নাও। ডুগ্গু লাফাও লাফাও, এই যে ভাতু ভাতু ভাতু, গোল করে ঘোরো, গোল করে ঘোরো ঘোরো। ডুগ্গু এখন ঝাঁপিয়ে পড়বে। ডুগ্গু ডুগ্গু হাই বলো একবার। ডুগ্গু পাত্তা দেবে না এখন। ও একবার খাবার পেয়ে গেলে আর মাম্মাকেও চেনে না, পৃথিবী পৃথিবী যায় ভার মে। আর এবার দেবো আমার ছেলেকে। চ চ, এই যে রেডি হয়ে গেছে। চ চ চ, চলছে ওর খাবার পালা। ম্যাও হাই বল, ও হাই বলবে না। এই যে। আজকের রেসিপি ছিল 5 টাকার ডিম ভাত, জোকস অ্যাপার্ট। আজকে আমি কয়েকজনকে যারা আমাকে খাবার দেয় তাদের জন্য এবং নিজেদের জন্য ডিমের ঝোল রান্না করছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলছি। প্রায় আমার যে রান্নার দিদিটা হেল্প এই যে এই দিদিটা হেল্প করে, তো এই দিদিটাকেও দেবো। এই দিদিটা 4টে, আমার এক বন্ধুকে দেবো 8টা, আর আমার 4টে, টোটাল 16টা ডিম রান্না হয়েছে, রান্না হচ্ছে, চলছে রান্না। তার মধ্যে 3টে ডিমের অবস্থা বেহাল হয়ে গেছিল, যে কারণে ওদেরকে আমি সাইডে রেখে দিয়েছিলাম। এখন পেঁয়াজ ভাজা চলছে। ও আর সাথে করেছিলাম উচ্ছে কুমড়ো। উচ্ছে কুমড়োর মধ্যে কালো জিরে দিয়ে করি, কিন্তু একটু রসুন দিই, ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এই যে অবস্থা, আমার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, ঘেমে জল আমি। ডিম কষানো চলছে। ডিমের ঝোলে আজকে কাশ্মীরি লঙ্কাটা দিইনি, আজকে একটু হালকার উপরেই করেছিলাম। আর এই এখন আমি খাচ্ছি ম্যাগি। প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, ভাবলাম কি খাবো কি খাবো, তো পাশের দোকান থেকে ম্যাগি নিয়ে এসে ম্যাগি করে খেতে শুরু করে দিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি উচ্ছে কুমড়ো, এদিকে বসিয়ে দিয়েছি ডিম, চলছে। এক ডুগ্গুকে ডেকে নিলাম, জানলা থেকে ডুগ্গু এলো, ডুগ্গুকে একটা হাম্পি দিয়ে দিলাম।
ডুগু খেয়ে দিয়ে শান্তি পেয়েছে না? একটা একটা হাম্পি। ওই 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 বসে থাকো।
এইবারে আমার কাজ আছে, সেই কাজটা হলো কি, আমি চলে এসেছি আমার দিদির বাড়িতে।
দিদির বাড়িতে চলে এসেছি। এখন আমাদের শর্ট ভিডিও মেকিং চলছে। এই যে দিদি এখন ভিখারি সাজবে।
এই যে এটা আমার ছদ্দি বিদ্যান্বিতা মুখার্জি, এর সাথেই আমার শর্টস চলে, দুজন মিলে করি।
এটা দিদির বাড়ি।
ওরও চ্যানেল আছে, আমারও চ্যানেল আছে। দিদির রান্নাঘর, দিদি আমার জন্য দিদি সিমুই করেছে, তা খেতে দিচ্ছিল। আমি বললাম না তুই দে, আমি নিয়ে যাই, সময় নেই, বাড়িতে এসে ডুকুকে খেতে দিতে হবে, বাবা চলে আসবে, বাবাকে খেতে দিতে হবে। তো সিমুই বেড়ে দিচ্ছে। সিমুইটা খেতে খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখাতে পারলাম না, কিন্তু দারুণ হয়েছে, দারুণ। চিনিটা কম আছে, যেটা আমি পছন্দ করি।
হ্যাঁ,
খুব বেশি মিষ্টি আমার ভালো লাগে না, মুখটা মেরে যায়। আর এই যে ডুগ্গু এসে, আমি বাড়িতে এসে দেখি আমাদের এসি রিমোটটা শেষ, কামড়ে এসির রিমোটে টিউব দিয়েছে ভেঙে।
এটা কে করেছে? এটা কে করেছে? এসি remote টা নষ্ট কে করেছে আজকে? কে করেছে এটা?
এসি ছাড়া এখন আমি আর ডুগ্গু বসে আছি, আর আমি ওকে বলছি এটা কে করেছো, আমার হাতে দেখাচ্ছে, মানে আমি করেছি।
আমি করেছি? সরিয়ে দেবো? দেখাবো না, দেখাবো না। হ্যাঁ, আবার আবার এটা তো শেষ।
লজ্জা শরম তো নেই। আবার কামড়াতে যাচ্ছিল,
কে করেছে এটা? আমি করেছি না তুই করেছিস?
ভেবেছিলাম খেতে দেবো না, কিন্তু আমার বাবা বললো থাক, বাচ্চা মানুষ একটা ভুল করেছে, ছোট বেবি আমার।
কি রে, তাকাই দিয়ে এটা কে করলো? আবার লজ্জা নেই? কি কি
আমার ডুগ্গু এত দুষ্টু, এত সিরিয়াসলি, মানে অনেকের বাড়িতে যাই দেখি যে ডাকাডাকি করে, ঘেউ ঘেউ করে, কিন্তু আমার ডুগু কখনো ডাকে না, খুব কম ডাকে।
লজ্জা শরম ভয় তিন থাকতে নয়।
আমার সাথে খেলতে গেলেই ডাকে, কোনো বাইরের লোক এলে ডাকে না।
টক করে মেরে দেবো।
এই যে একটু মুড়ি খাওয়াচ্ছি ডুগ্গুকে, আমি চা খাচ্ছি আর ওকে মুড়ি খাওয়াচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, আজকে আর বেরোইনি, দেখা হবে কালকের ব্লগে। টাটা।